রেন্ট রাইড নিয়ে আমরা কয়েকটা আপডেট আপনাদেরকে দিয়েছিলাম, তার ধারাবাহিকতা হচ্ছে আজকে হচ্ছে উদ্বোধন, অর্থাৎ গ্র্যান্ড ওপেনিং হচ্ছে রেন্ট রাইডের। অনুষ্ঠানে বিশেষ দুইজন অতিথি আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ ওনাদেরকে ওনাদের একটা সাক্ষাৎকার নেওয়ার আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। সিলেটের যত হচ্ছে বাইক ব্যবসায়ী রয়েছেন সবাই উপস্থিত, তার পাশাপাশি হচ্ছে বাইকিং কমিউনিটির অনেক সদস্য আমাদের সাথে রয়েছেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে সবার সাথে কথা বলতে। আমাদের সাথে বাইক যারা ব্যবসায়ী রয়েছেন সবার সাথে আমরা একটু কথা বলবো। প্রথমত হচ্ছে আমাদের সাথে গিয়াস ভাই আছেন শাহজালাল মোটর বাইক থেকে। সবাই রেন্ট রাইড নিয়ে আপনার যে মতামতটা আছে কি একটু জানাইবা প্রথমত।
আসলে আমি ধন্যবাদ জানাই আমার ভাই রকি, আমরা ব্যবসায়ী সংগঠনের তাই একজন সদস্য এবং তাই নিজে সময় উপযোগী যে একটা পদক্ষেপ নিছেন, ব্যবসায়ী যে নতুন উদ্যোগ নিছেন, তাদের আমি স্বাগত জানাই এবং তানোর এই ব্যবসা সুন্দরভাবে আরও আগুয়ে যাক আমরা দোয়া করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আসলে আমরা সব এখানে আইছি, আর আরও যারা আছেন আমি মানে সবরে ইয়ে করবো যে রেন্ট রাইজ একটা মানে ভাড়া বাইক ভাড়া নিতে পারবা প্রবাসী যারা আপনারা আছেন সহজে।
বাইক বা প্রবাসীদের
যেমন আমরা সেকেন্ড হ্যান্ড ব্যবসায়ী যারা আছি বা নতুন যারা আছে একমাত্র কিস্তিতে দেয়, আর ভাড়া আমরা সিলেট খুব কম দেয়। তো এই যে সময়ের যে সিদ্ধান্ত লইছে আমার ভাই রকে, আমরা তারা স্বাগত জানাই।
উমা বাইক গ্যালারি থেকে মাসুক ভাই আছেন। ভাই, রেন্ট রাইড সম্পর্কে একটু যদি আপনার মতামত জানাইতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা প্রবাসী হল আই নাকি দেশও, আর পরে তারা তো একটা মনে হলে স্বল্প বাজেট লইয়া তাই দেশও আই নাকি, কিছু আসুন গিফটও আনা লাগে মানুষের লাগে, বুঝছেন নি?
জি জি
সপ্তাহ হিসাব নিকাশ করে আইন, আওয়ার পরে তো একটা শখ থাকে যে একটা বাইক চালাইলে বালা, কিন্তু অনেক সময় আছে তারা কষ্ট অর্জিত যে টেকা এগুন দিয়া দেখা যায় নিজে বাইক কিনতে পারেন না, বাইরে বাইক কিনিয়া দেওয়া লাগে, অমুকরে দেওয়া লাগে, কিন্তু একটা বাইক যদি তার সাধ্যর মধ্যে হয় আর কি, তাহলে অনেক সময় বাজেটও হয় না।
জি অবশ্যই
তো এটা যে যে উদ্যোগ লওয়া হয়েছে রকি, যে আমরা ব্যবসায়ী সমিতির একজন সদস্য দেন, এটাও আর কি আমরা আর যারাও বাইক যারা নিবা আর যারা দিবা এটাও খেয়াল রাখতে হইবা, কারণ এটা তো কিছু সিকিউরিটির ব্যাপার স্যাপার আছে আর কি, এটাও খেয়াল রাখতে হবে।
ইনশাল্লাহ। জি
আর যারা চালাইন বাইক নিবা, বাইকটা নিয়ে চালাইবার সময় কি হেলমেট বাকিগুলা যে কাগজপত্র আছে এগুলা কি সঙ্গে রাখবা, কারণ বাইকটা কিন্তু আপনি সব স্বল্প মূল্যে বাড়া নিরা, তখন আপনি মনে করা যে এটা বাড়া নিছি আমি চালাইমু, এটা ঠিক আছে, কিন্তু আপনার সিকিউরিটিটা আপনার মাথাতে হেলমেট রাখবা, গাড়ির কাগজপত্র সবসময় সাথে রাখবা কি, ওদিকটা লক্ষ্য রাখবা কি।
আলহামদুলিল্লাহ বালা, এই জিনিস সুবিধা আছে। যে আমরা তো সিলেট দৈল্য তালতলাত আছে আর অন্য খরচ বাড়া, তে একটা আমরা লাগি সকলের লাগি সুবিধা আছে অনেক সময় আর কি একটা ওকে।
জি জি ওকে, ধন্যবাদ জিলুল ভাই। এসটিটি আমরা যে গ্রুপটা আছে, সো গ্রুপটা কি আমরা জিলুল ভাই আজকে উপস্থিত আছেন। তো ভাই, রেন্ট রাইডটা মূলত আপনি তো মোটামুটি একটু জানছেন আগে থাকিও, তো আপনার মতামতটা একটু আমরা জানবো আর কি।
ধন্যবাদ। তো আমরা খুব খুশি হইলাম যে সিলেট এই ধরনের একটা সার্ভিস চালু হয়েছে, খুব ভালো একটা উদ্যোগ।
জি জি জি
আর আমরা এতদিন জানিয়েছি যেটা যে আপনার ডে হিসাবে একজন মানুষ ফার্স্ট মানে এটা একদিনের লাগি বাড়া লইয়া ইয়ে করলো, রাইড করলো।
ওকে,
কিন্তু আজকের জিনিসটা সম্পূর্ণ ব্যতিক্রম। আমার মনে হয় না যে বাংলাদেশে আছে করিয়া এটা। যেটা দেখলাম যে তারা হইল গিয়ে আপনার একজন প্রবাসীরা লাগে, বিশেষ করে প্রবাসীরা লাগে এই সুবিধাটা দিছে যে একজন মানুষ যে পনেরো দিন, এক মাস, দুই মাসের লাগি রেন্টে নিতে পারবো তার প্রয়োজন শেষে।
এক মাস, দুই মাস, তিন মাস
তো এটা একটা খুব ভালো জিনিস। যেমন একজন মানুষ দুই মাসের লাগে দেশে আইছে, সেক্ষেত্রে একটা নতুন গাড়ি কিনা বা একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি বাইক কিনা, নাম ট্রান্সফার করা, আরও অনেক ঝামেলা আছে। আবার বেশিয়া যাওয়ার সময় কিন্তু আবার নাম ট্রান্সফার করা। তো এই দিকটা বিবেচনা করলে এটা একটা বালা পদক্ষেপ নেওয়া হয়েছে, ঝামেলাবিহীন।
মানে ঝামেলাবিহীন এটা দিক
তার সাথে একটা চুক্তির মাধ্যমে যেটা দুই মাস তিন মাস যতদিন থাকে থাকিয়া তারা ইয়ে করিয়া গেল গিয়া চালাইয়া আবার তার যাওয়ার সময় তার সমঝাই দিয়া গেল গিয়া, এবং তারা মান্থলি যে পেমেন্টটা আছে পে করলো।
সমঝাই দিয়ে গেল।
আমার কাছে খুব ভালো লাগছে বিষয়টা যে আমরা প্রবাসী যে বাইকাররা আছেন, যারা দেশ ছুটির লাগিয়া আয়া উপস্থিত টাইমে একটা বাইক কিনা অনেক ঝামেলা, সেক্ষেত্রে তারা এই এই সুযোগটা তারা গ্রহণ করতে পারবে এবং তারা লাগি সবচেয়ে ভালো উপকার হইব।
অবশ্যই
তো ধন্যবাদ সিলেট রেন্টের রাইডকে এবং সিলেট আপনার আমরা সিলেট একজন সম্মানিত রাহাত ভাইকে খুব সুন্দর একটা এই অনুষ্ঠানও উপস্থিত থাকতে পারে, আমিও খুব আনন্দিত।
ইনশাল্লাহ,
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি যে জিনিসটা প্রথমত খুব খুশি হয়েছি, প্রবাসীদের উদ্দেশ্য করে আজকে এই জিনিসটা করা। তো অনেক প্রবাসীরা মানে অনেক কমপ্লেন থাকে যে আইসে একটা ভালো বাইক নিলাম, যাওয়ার সময় পঞ্চাশ হাজার এক লাখ টাকা লস দিয়ে বিক্রি করতে হয়, অনেক ঝামেলা থাকে। এই ঝামেলাটা মুক্ত হওয়ার জন্য আসলে প্রবাসীদের জন্য এই চিন্তাধারা রেন্টের রাইড যারা করছেন উদ্যোগটা নেওয়া হয়েছে। অনেক অনেক ধন্যবাদ ওনাদেরকে যে প্রবাসীদের এই সুবিধাটা দেওয়ার জন্য। আর আমি আর একটা জিনিস, যারা এখানে দুজন ওনারা দুজন বন্ধু যারা করছেন জিনিসটা খুবই ভালো লাগছে। আমি একটা জিনিস ওদের কাছে রিকোয়েস্ট আবদার রাখবো এটা, যে পাশাপাশি সিলেট যারা বেড়াইতে আসবে, ঘুরতে আসবে, বন্ধু বান্ধব তিন চারজন আসলো, একটু পর্যটক বিভিন্ন জায়গায় আমাদের স্পট আছে সিলেটে পর্যটক এরিয়া, ঘুরতে যাইতে চাইলে দুই দিন তিন দিন এই ধরনের যদি ওর রাইডটা দেওয়া যায়, আমার মনে হয় রেসপন্সটা আরও বাড়বে, আরও মানুষের জন্য সুবিধা হবে যে সিলেট গিয়ে এই সুবিধাটা আমি পাইছি।
জি হুম হুম সুবিধা হবে। ওকে,
তো আমি এই জিনিসটা বলবো ওনাদেরকে, ওনারা যেন এই চিন্তাটা করে ভবিষ্যতে, বা এখন আপাতত প্রবাসীদের জন্য করা হয়েছে, প্রবাসীদের জন্য অনেক অনেক ধন্যবাদ।
প্রবাসীদের জন্য
আপনারা দেশে আইসা এই রেন্ট রাইডে যোগাযোগ করবেন, এখান থেকে বাইক নেবেন, ভালো জিনিস পাবেন ইনশাল্লাহ। অনেক অনেক ধন্যবাদ।
ইনশাল্লাহ
সর্বপ্রথম কথা হইল কি, আমার লাগে আমার প্রবাসী হল ভাই তারার লাগে আমি একটা উদ্যোগ নিছি আর সবর সহযোগিতা আজকে এই পর্যন্ত লইয়া আইতাম পারছি। এটা শুরু হয়েছে আজকে থেকে এক মাস আগে, যারা কার্যক্রম শুরু করছে, কিন্তু ইলান যে আয়োজন হইব, ইলান যে একটা ইয়ে করিয়া আলাদাভাবে এটা ইয়ে হইব, এটা আমি কল্পনাও করছি না।
ইনশাল্লাহ।
এটা সব বললো হইল কি আল্লাহ তালার ইচ্ছা আর আমার আপনারা সাপোর্টে করছেন। দোয়া করবো আপনারা সবে যাতে আমি আরো বালা কিছু করতাম পারি, আরো বালা কাজ করতে পারি, এটার ব্যাপারে দোয়া করবা। আর ওটাও সবার কাছে দোয়া রইল ভাই।
নাইম ভাই হইছেন গিয়ে আমরা রকি ভাইয়ের পার্টনার হিসাবে আসেন রেন্ট রাইডও, সো আইলেও অবশ্যই নাইম ভাই পাইবা ইনশাল্লাহ আপনারা। ভাই সবার উদ্দেশ্যে
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
কিছু।
আমরা মূলত এটা সার্ভিসটা শুরু করছি প্রবাসী তারা একটা বালা সুযোগ সুবিধা দেওয়ার লাগে।
জি
প্রবাসী তারা আমরা লাগে অনেক কিছু করেন, দেশের উন্নতির লাগে রেমিটেন্স যোদ্ধা অনেক হার্ড ওয়ার্ক করেন তারা, তারা হার্ড ওয়ার্ক করি আমরা উন্নতির চিন্তা করেন।
জি জি
তারা দেখা যায় অনেক সময় দেশ আইলে তারা এক্সাক্ট একটা বালা বাজেট থাকে না গাড়ি কিনার লাগে, গাড়ি কিনিয়া বেচিয়া চালাইয়া কম সময়ের ভিতরে জিয়া ফুসায় না তারা। দেখি আমরা মূলত তারার একটা বালা সার্ভিস দেওয়ার লাগে জিনিসটা শুরু করছি। আমরা টার্গেট হইল কি তারা যাই আইবা, আওয়ার আগে আমরা কন্ট্যাক্ট করবা।
ইনশাল্লাহ
এই মুহূর্তে আমরা প্রথম সপ্তাহে একটা স্পেশাল সার্ভিস দিব, যারা প্রথম সপ্তাহ বুকিং দিবা, প্রি বুকিং দিবা, তারার লাগি আমরা যে মডেল গাড়ি চাইবা, যে কালারের গাড়ি চাইবা, ও কালার আমরা প্রোভাইড করবো। এটা খালি প্রথম সপ্তাহ লাগি থাকবো, ফার্স্ট উইকের লাগি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ফর এ স্পেসিফিক, মানে আমরা এগুলো আপডেটের মাধ্যমে জানাই আর কি আপনার।
আর পরে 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 স্পেসিফিক আমরা ভিডিওর মাধ্যমে আপনারা সবসময় রেগুলার আপডেট পাইবা ইনশাল্লাহ। আর প্রবাসী তারা লাগে আর একটা স্পেশাল সার্ভিস আছে আমরা, গাড়ি যত সময় তারা থাকবো অত সময় আমরা এখানে সার্ভিসিং ফ্রি, তারা যত কাম কাজ আছে গাড়ির সব ফ্রি, খালি যদি পার্টস লাগে কোনো ইস্যু হয় তাহলে পার্টস তারা দিবা, বাকি সব তো আমরা ইনো ফ্রি থাকবো ইনশাল্লাহ।
ওকে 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 শাহজালাল মোটর বাইক থেকে আমরা সবসময় আপডেট দিলে শামসুল ভাই রে ভাই, ভাই আপনার মতামত একটু জানতাম রেন্ট রাইড যে শুরু হয়েছে আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই একটা প্রশংসামূলক একটা উদ্যোগ রেন্ট রাইড।
জি
আসলে অনেক প্রবাসী সকল আইন সময় স্বল্পতা থাকে প্রবাসী সকলের, সবাই জানেন, তারা হয়তো এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ লাগে আইন। এই সময় আপনার মনে হলো একটা গাড়ি কিনা দেখা বহুত আপনার ঝামেলা হেসেল পড়ে যায়। কিন্তু তা আইলে আপনি রেডি প্রোডাক্টটা পাইলা, রেডি প্রোডাক্ট নিয়ে আপনি আবার মনে হরকা যেদিন আইলে এদিন চালাই লই যেতে পারবা, আবার মনে হরকা বা যাইবার সময় আবার একদিন আগে তানরে আবার দিয়ে যেতে পারবা। সেই হিসাবে তাই কিছু কস্ট রাখবা। এটা আসলে খুবই ভালো একটা উদ্যোগ প্রবাসী বাইরের লাগে, আপনার রেমিটেন্স যোদ্ধা হলো লাগে। তো আপনারা যারা প্রবাস থাকি দেখা অবশ্যই আইবা, আইয়া আপনারা যদি লাগে আপনারা নিতে পারবা অবশ্যই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনার রেন্ট রাইডে যে ইলাটা সেবা দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
Thank you ভাই, thank you so much.
ব্যবসা এবং বেচা কিনা, লেনদেন, উপার্জনের যেই কোনো মাধ্যম, সেটা যেন চারটা জিনিস না ভুলায়। চারটি জিনিস যদি ভুলিয়ে না দেয় তাহলেই সে মানুষ, তাহলেই সে প্রকৃত অর্থে হালাল উপার্জনকারী। এক নাম্বার হচ্ছে জিক্রুল্লাহ, আল্লাহ তাআলার জিকির, আল্লাহর স্মরণ। দুই নাম্বার হচ্ছে ইকামুস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ। তিন নাম্বার হচ্ছে ইতা উজ যাকাত, অর্থ হচ্ছে বছর শেষে হিসাব করে যাকাত। চার নাম্বার হচ্ছে ইয়াখাফুনা ইয়াউমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, অর্থাৎ আখিরাত। রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ইয়াখাফুনা ইয়াউমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। অতএব আমাদের প্রত্যেকের, এটা না শুধু যে যেখানে উপার্জন করি, ব্যবসা করি, আয় করি, যে কোনো চাকরি ব্যবসা যাই হোক, উপার্জন যেন আল্লাহর জিকির ভুলিয়ে না দেয়, উপার্জন যেন পাঁচ ওয়াক্ত নামাজ ভুলিয়ে না দেয়, উপার্জন যেন যাকাত আদায় করতে ভুলিয়ে না দেয়, উপার্জন যেন আখেরাতকে ভুলিয়ে না দেয়। যদি এটা হয় তাহলেই সে রিজাল, সেই পুরুষ, সেই প্রকৃতপক্ষে সফল মানুষ।
وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ মেহরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন। আল্লাহ ওমর থেকে আমাদেরকে বাঁচান। আল্লাহ অ্যাক্সিডেন্টের জিন্দেগি থেকে বাঁচান। আল্লাহ চুরি আর ডাকাতি থেকে বাঁচান। আল্লাহ এই যুবকদের এই উদ্যোগ যদি আল্লাহ কোনো চোরের খপ্পর থেকে এদেরকে বাঁচান, ডাকাতের খপ্পর থেকে এদেরকে বাঁচান। আল্লাহ একটা গাড়ি চুরি হয়ে গেলে অনেক ক্ষতি হয়ে যাবে, একটা গাড়ি ডাকাতি হয়ে গেলে অনেক ক্ষতি হয়ে যাবে, একটা মানুষ নিহত হয়ে গেলে অনেক ক্ষতি হয়ে যাবে। মাওলা করিম সমস্ত ক্ষতি থেকে বাঁচান, সমস্ত ক্ষতি থেকে বাঁচান। সকলেই সূরা ফাতিহা পড়েন। বিসমিল্লাহির রহমানির
الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.